তাদের আজানের দাবি আর আমাদের আজানের দাবি কি এক ইয়াজিদ আজান দিয়েছে শুক্রবারে হুসাইনের শিবিরেও আজান দিয়েছে ইয়াজিদের আজানের দাবি ছিল হুসাইন কে জবাই করে হলো গদি ঠিক রাখা আর হুসাইনের শিবিরের বাহাত্তর জনের আজানের দাবি হলো বাহাত্তর জনের জীবন দিয়ে হলো হুসাইন কে বাঁচানো ইসলাম কে বাঁচানো এখন দুই আজান কি এক এ দুই আজানের সিলসিলা আজও পর্যন্ত জারি আছে এই যে আমরা বলি কেন সবাই বলে মুসলমান মুসলমান ছোটখাটো মত পার্থক্য সব বিভেদ তুলে দিয়ে আমাদের এক হওয়া উচিত কিন্তু বলে কোনটা বোঝাচ্ছে রসুল্লাহ সাল্লামের এত মর্যাদা যতটা আমরা বলি এইটুক কি ছোটখাটো মতোপার্থক্য এটা পার্থক্য এটা এটা ছোটখাটো মত হতে পারে না রসুল্লাহর নাম রসুল ধ্যান রসুল ধারণা নামাজের মধ্যে আসলে তা গাধা গরু অন্যান্য প্রাণী তাদের স্মরণ করার চাইতে আরো খারাপ এইটুকি এটা কি ছোটখাটো ধারণা না সাল্লাম সলিম উদ্দিন কলিম উদ্দিন জহিরুদ্দিন দবির উদ্দিনের মতো একজন সাধারণ মানুষ এ ধারণাটা কি ছোটখাটো ধারণা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে সবাই মিলে একসঙ্গে দরুদ পড়লে এটা একটা বেদাত রসুলুল্লাহ রওজা শরীফের উদ্দেশ্যে জিয়ারত করার জন্য বের হওয়া শেরেক এইগুলা কি ছোটখাটো ধারণা আজকে ইহুদি নাসার আরা তারা তাদের দেশে মাদ্রাসা বানাইয়া ওই সব মাদ্রাসায় অনেক কোটি কোটি ডলার দিয়ে শিক্ষক কিনে এই মিশর থেকে শিক্ষক কিনে তাদের দিয়ে আলেম বানাইয়া ওই সমস্ত আলেমদেরকে মিডল ইস্টের বিভিন্ন স্পর্শকাতর জায়গায় সেট করে দিয়েছে তারা শুধু একটি ফতোয়া দিবে নামাজ রোজার ফতোয়া নয় একটাই ফতোয়া তারা দিবে সেটা হল রসুল্লাহ সাল্লা সাল্লামের সম্মান কি করে ছোট করা যায় ওই ফতোয়াগুলো তারা দিবে এই টার্গেটের শিকার সর্বপ্রথম হয়েছে মক্কা মদিনা এবং সৌদি আরব সৌদি আরব এক নম্বরে তাদের টার্গেট তারপর হলো বাকিরা এই সৌদি আরবে সেই টার্গেট মোতাবেক তারা পেয়ে গেল আলবাণী কে তারা পেয়ে গেল আব্দুর রহমান আব্দুল ওয়াহ কে তাদের মাথায় তারা ঢুকিয়ে দিল যে রসুল্লাহ সাল্লাম নাসির উদ্দিন আলবানী তার কিতাব তাহজিরুস সাহজিদের মধ্যে লিখেছেন তার আরেকটা কিতাব আহকামুল জানায়েস ও আবেদা ওহা তার আরেকটা কিতাব হুজ্জাতুন নবী সাল্লাল্লাহু আলাইহিSalam নামগুলা কি সুন্দর কিতাবের তাহজিরুস সাজেদ মানে সেজদা করা থেকে সাবধান আরেকটা লিখেছে আহকামুল জানাইস ওয়া ওহা জানাজা নামাজের হুকুম এবং এর ভিতরে বেদাত কি আরেকটা কিতাব লিখেছে হুজ্জাতুন নবী নবীর হুজ্জাত দলিল কি এই কিতাবগুলার মধ্যে দুটো বিষয় পাওয়া গেছে একটা বিষয় লিখেছে নাসিরউদ্দিন আলবানী যে রসুল্লার ওরা বলে কবর নাসিরুদ্দিন আলবানি লিখেছে কবর রসুল কবরটাকে মসজিদে নববিদ থেকে তুলে বাইরে কোথাও দিলে ভালো হতো তাইলে দুনিয়ার মানুষগুলি সেরেক করার থেকে বাঁচত আরেকটা কথা লিখেছে রসুলুল্লাহর সবুজ গম্বুজ নিয়ে দুনিয়ার বহু কবি কাল্পনিকভাবে অনেক কিছু লিখেছে অনেক মানুষ ওই সবুজ গম্বুজকে ভালোবেসে আগায় আসে এটা একটা শেরেক সবুজ গম্বুজটাকে ভেঙ্গে ছাত পিটায় দিলে ভালো হতো এই দুটো প্রস্তাব তারা সৌদি গভর্নমেন্টের কাছে রেগেছে বাদশাহ ফাইসাল এই লোকটাকে আব্দুর রহমানকে কুয়েতে নির্বাসনে দিয়েছে সৌদি আরবের থেকে বহিষ্কার করেছে এই শতানের বাড়িও নজদ শয়তান পরিচয় দিয়েছিল আনা শেখ হম আহলে নজ মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে শহীদ করার জন্য যে পরিকল্পনাটা আবু জেহেল নিয়েছিল তো সাধারণ ভাবে নিষেধ করেছে প্রথম বলেছে যে দেখো কাবা ঘরের অর্ধেক তোমাকে দেই অর্ধেক আমি রাখি অর্ধেকের মধ্যে তুমি যা পারো করো আমি অর্ধেক নিয়ে মাতবরি করি তবুও তুমি তোমার ওই ধর্মটা প্রচার করিও না